বৃহস্পতিবার সকালে শিলিগুড়ির খালপাড়ার একটি নার্সিংহোমে আচমকা আগুন লাগার ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, এসি মেশিন থেকে শর্ট সার্কিটের ফলে আগুনের সূত্রপাত। মুহূর্তেই ধোঁয়ায় ঢেকে যায় গোটা নার্সিংহোম। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি দমকলের একটি ইঞ্জিন ও খালপাড়া আউটপোস্টের পুলিশ। রোগী এবং তাদের পরিবারের মধ্যে আতঙ্ক ছড়ালেও দমকল কর্মীদের তৎপরতায় বড়সড় বিপদ এড়ানো গিয়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনায় নার্সিংহোমের অফিস অংশে কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, তবে বড়সড় হতাহতের ঘটনা ঘটেনি বলেই জানিয়েছে দমকল ও নার্সিংহোম কর্তৃপক্ষ।
पता चला
আগুন লাগার পরে আমরা এসেছি, আগুন নিভিয়ে দিয়েছি। এখানে যত পেশেন্ট ছিল তাদেরকেও আমরা নিচে শিফট করে নিয়ে আসতে পেরেছি। এমন কিছু না, ছোট্ট একটা আগুন ছিল ইলেকট্রিকের থেকে, কোনো ক্যাজুয়ালিটি নেই।
কোনো ক্যাজুয়ালিটি?
সবাইকে আমরা নিচে নামিয়ে নিয়ে এসেছি, কোনো ক্যাজুয়ালিটি নেই।
কারণ কারণ কি হতে পারে কিছু জানা যায়? মানে সন্দেহ আছে কিছু না শর্ট সার্কিট?
সম্ভবত ইলেকট্রিক।
শর্ট সার্কিটই হতে পারে। Thank you.
আমরা আগুন লাগার পরে এসেছি, তো সেটা আমরা দেখে
স্যার, পেশেন্ট ছিল ভিতরে?
হ্যাঁ স্যার, ঠিক ঠিক বলতে পারেন।
স্যার, পেশেন্ট ছিল ভিতরে?
পেশেন্ট ছিল, পেশেন্টকে আমরা নিচে নিয়ে এসেছি। সবাইকে, সবাই ছিল।
Thank you.
Thank you.
Thank.